বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ একটা কালেকশন চলে আসছে। আর এটা হচ্ছে আড়ংয়ের খুবই চমৎকার ডিজাইন করা আছে আড়ংয়ের আদতে। আর এ হচ্ছে এটার প্রসেসটা খুব সুন্দর করে হচ্ছে এখানে স্ক্রিনে কারচুপি কাজ করা আছে। এই হচ্ছে টোটাল মেকটা, এটা হচ্ছে বুকের দিকের অংশ এবং এটা হচ্ছে জমিনের অংশটা। অল ওভার বডিতে কিন্তু ছিটানো ইয়ে করা আছে, ডলার বসানো আছে। আর একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে প্যানেলটা। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর একটা কালার পাচ্ছেন। এটা হবে ব্যাক সাইড, পেছনের অংশ হবে এটা, স্কিন প্রসেসে কাজ করা আছে, ঠিক আছে। তো এটার সাথে হচ্ছে খুব সুন্দর মেরুন কন্ট্রাস্ট করা আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো বডি আপনারা 60+ করতে পারবেন, হাতের কাপড় এক্সট্রা আছে। ওড়নাগুলো হচ্ছে আপনার একদমই 5 হাতের হবে, দুই আঁচল ঘন করে টার্সেল দেওয়া আছে। এবং এই হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা, এটা হচ্ছে আঁচলটা। আর জমিন প্রিন্ট প্রসেস তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। কালারের যে ইয়েগুলো আছে, কন্ট্রাস্টগুলো আছে, খুবই সুন্দর হবে। আমাদের সাথে থাকুন, কোথাও যাবেন না। এবং প্রতিটা কালার কন্ট্রাস্ট আমি আপনাদেরকে এক এক করে দেখাই দেবো ইনশাআল্লাহ। এ হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। এই হচ্ছে প্রসেস। ফার্স্টে যে প্রসেসটা দেখছেন প্রতিটা হচ্ছে সেম প্রসেসই থাকবে, শুধু কালার কন্ট্রাস্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। কন্ট্রাস্টগুলো প্রতিটাই পছন্দ হওয়ার মতো কন্ট্রাস্ট থাকবে। এটা হবে ওড়নাটা। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টটি পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, একদমই নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাবেন। আড়ং ডিজাইনের খুবই দারুণ দেখতে বুটিক্সগুলো, সম্পূর্ণ হচ্ছে আপনার দেশীয় লুকের ড্রেসগুলা দারুণ দেখতে। এবং এগুলোতে যেহেতু সিম্পলি কাজ করা আছে, এগুলো হচ্ছে আপনার রাফ টাফ ইউজের জন্য বা অনেকে আছে যে একটু অফিসিয়ালি বা বাইরে বেরোনোর জন্য, স্কুল ভার্সিটিতে যাওয়ার জন্য হালকা কাজের মধ্যে ভালো মানের কিছু খুঁজতেছেন, তাদের জন্য একটা সুন্দর একটা অপরচুনিটি। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্কাইয়ের সাথে হচ্ছে খুব সুন্দর করে সি গ্রিন কালার কন্ট্রাস্ট দেওয়া, এই যে। তারপরে হচ্ছে আরো একটা মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। এই যে দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইনে হচ্ছে একটা ডিজাইনে হচ্ছে 7-8টা কালার হবে, একটা ডিজাইন হচ্ছে 5 থেকে 6টার মতো কালার হবে। আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দিতেছি। তো এই মেরুনটার সাথে হচ্ছে সেদ্ধ জলপাই কালার কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে হাতার অংশ, এই যে এটা হচ্ছে ওড়নাটা। তারপর এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট হবে। এই যে। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে একদম অফার প্রাইস, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যে যত পিস চাই দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস কিন্তু অফার প্রাইসে থাকবে, কোনো রিটেল হোলসেল সিস্টেম থাকবে না, যেহেতু অফার প্রাইসে দেখাইতেছি। এগুলো থাকবে 950 টাকা করে প্রাইস, যার যত পিস চাই ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট হচ্ছে। আর এ হচ্ছে হাতার কাপড় প্রতিটা এক্সট্রা করে দেওয়া আছে। বডি আপনারা চাইলে 60+ করতে পারবেন, যার যেরকম ইচ্ছা। আর ইয়েতে সালোয়ারে হচ্ছে 2.5 গজ দেওয়া আছে কাপড়। ওড়নাগুলো হচ্ছে প্রতিটা 5 হাতের। এই যে হচ্ছে ওড়নাটা, তো এই আরেকটা কালার হচ্ছে আঙ্গুর কালার, খুব সুন্দর এই কালারটাও। এই যে প্রতিটা কাজের মান দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই। একদম নিখুঁত প্রসেস করা আছে, হাতের কাজের যে ইয়েগুলো দক্ষতার সাথে করতে হয়েছে এগুলা, না হয় কিন্তু এত সুন্দর ফিনিশিং আসতো না। তো এটার সাথেও কিন্তু সি গ্রিন কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে ওড়নাটা। তো আমি আবারও বলছি, এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে আর সিম্পলি কাজের মধ্যে খুবই দারুণ দেখতে ড্রেসগুলো, মিস না হয়ে যায়। অফার প্রাইসে পাচ্ছেন একদম হচ্ছে আপনার যার যেটা পছন্দ সাথে সাথে নিয়ে নেবেন। যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন একদম ফুল ক্যাশ অন। ঠিক আছে, আমি আবারও বলছি একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার করতে চাইতেছেন সাথে সাথে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, তারপরে স্লিভসের অংশ, আর এ হচ্ছে খুব সুন্দর ওড়না। তো এটাও কিন্তু চমৎকার কম্বিনেশন ছিল, প্রতিটা ড্রেসের কম্বিনেশনই কিন্তু দারুণ দেখতে। এটা হবে রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ লুকটা দেখেন ড্রেসের দারুণ দেখতে। এটা নিচের অংশটা খুবই সুন্দর, ঠিক আছে, একদম লাক্সারিয়াস বুটিক্স গুলোর মতো। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ঠিক আছে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। প্রসেসগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে মেক করা আছে, এই যে একদম নিখুঁত প্রসেস। আর আমাদের যে স্কিনটা আছে, স্কিনটা খুব ভালো মানের, এগুলো রাবার পেস্ট স্কিনে করা আছে, মেল প্রিন্টের মতো দেখতে মনে হবে। খুবই ভালো মানের ইয়ে ইউজ করা হয়, মেডিসিন বা ইসে কেমিক্যাল যেটাই বলেন। তো এগুলো হচ্ছে আপনার যে কোনোভাবে ইউজ করা যায়, ওয়াশ করা যায়। শুধু বানানোর আগে একটু রোদে শুকিয়ে নেবেন বা হচ্ছে উল্টা পিঠে আয়রন করে নেবেন, তাইলে হচ্ছে ড্রেসের শাইনিংটা নষ্ট হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে একদম ফিক্সড 950 টাকা, একদমই অফার প্রাইস, না হোলসেল না রিটেল, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ সাথে সাথে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা কালার, দারুণ দেখতে এই কালারটাও। কন্ট্রাস্টটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট থাকবে এটার সাথে, স্লিভসের অংশ। এটা হচ্ছে ওড়নাটা। আমরা ফার্স্টে কিন্তু একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাই দিতেছি, ওড়নাগুলো বড় হবে। আর এটা হচ্ছে আমি হাফ হাফ করে দেখাই দিতেছি, না হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আদার্স কালেকশন দেখতে হচ্ছে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, Bornil Fashion, বা আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমাদের পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এ হচ্ছে মেরুন কালার, সাথে হচ্ছে মেহেদি কালার কন্ট্রাস্ট থাকবে, সালোয়ার, স্লিভস, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদম অফার প্রাইস, নামমাত্র একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। একদম ফিক্সড প্রাইস, একদম হোলসেল প্রাইস, একদম রিটেল প্রাইস, যে যেটা বুঝেন, যেহেতু অফার প্রাইস, এখান থেকে আর কোনো কিছু করা যাবে না। তো যে যত পিস চাই দিতে পারবেন ইনশাআল্লাহ, প্রাইস কিন্তু এটাই থাকবে। তো এটা হচ্ছে আর একটা খুব সুন্দর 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 একটা কালার, এটা হচ্ছে একদম সেদ্ধ অলিভ কালার। আর এটা হচ্ছে নিচের অংশ। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ অনেক অনেক দারুণ দেখতে। স্লিভসের অংশ এবং প্রতিটারই কাজের মান অনেক অনেক ভালো।
এই হচ্ছে ওড়নাটা। দেখেন রাবার পেস্ট স্কিন ছাড়া কিন্তু এত সুন্দর ফিনিশিং কখনো স্কিনে আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা কালার, এটার মধ্যেই লাস্ট ওয়ান কালার হবে এই ডিজাইনের এবং এই ভিডিওর সাথে হচ্ছে ব্লু স্কাই কালারের কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা। তো একদম ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন সোনিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন। যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের রিং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।